আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, dajjal সিরিজের দ্বিতীয় পর্বে আপনাদের সবাইকে আন্তরিক স্বাগতম। প্রথম পর্বে আমরা দাজ্জালের পরিচয় এবং তার শারীরিক বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করেছি। আজকের এই পর্বে আমরা দাজ্জালের আগমনের পূর্বের লক্ষণ এবং তার ফিতনার প্রভাব নিয়ে বিস্তারিত আলোচনা করব। আমরা কোরআন এবং হাদিসের আলোকে এই বিষয়ে গভীরভাবে জানার চেষ্টা করব, যাতে আমরা আমাদের ঈমান ও বিশ্বাসকে আরও শক্তিশালী করতে পারি এবং দাজ্জালের ফিতনা থেকে রক্ষা পেতে পারি। ভিডিওটি পুরোপুরি দেখুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আপনি ভবিষ্যতে আরও গুরুত্বপূর্ণ তথ্যপূর্ণ ভিডিও পেতে পারেন। দাজ্জালের আগমনের পূর্বে কিছু স্পষ্ট লক্ষণ থাকবে যা কোরআন এবং হাদিসে উল্লেখ করা হয়েছে। আসুন আমরা এই লক্ষণগুলো সম্পর্কে বিস্তারিত জানি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক সময় আসবে যখন মুসলিমদের মধ্যে ঈমান অত্যন্ত দুর্বল হয়ে যাবে এবং নৈতিক অবনতি দেখা দেবে। মানুষের মধ্যে পাপাচার ও অবাধ্যতা বাড়বে এবং ঈমানের প্রতি আগ্রহ কমে যাবে। এই সময় ঈমানের দুর্বলতা এবং নৈতিক অবনতির ফলে মানুষের মধ্যে অস্থিরতা ও হতাশ বাড়বে, যা দাজ্জালের আগমনের জন্য একটি প্রস্তুতি হিসাবে কাজ করবে। হাদিসে উল্লেখ করা হয়েছে যে দাজ্জালের আগমনের পূর্বে পৃথিবীতে নানা প্রাকৃতিক দুর্যোগ ও বিপর্যয় দেখা দেবে। এর মধ্যে ভূমিকম্প, মহামারী এবং দুর্ভিক্ষ দেখা দেবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জালের আগমনের পূর্বে পৃথিবী নানা দুর্যোগের সম্মুখীন হবে, যা মানুষের মধ্যে আতঙ্ক ও হতাশ সৃষ্টি করবে। এই দুর্যোগগুলো মানুষের মধ্যে বিভ্রান্তি ও অস্থিরতা তৈরি করবে, যা দাজ্জালের জন্য একটি উপযুক্ত পরিবেশ তৈরি করবে। দাজ্জালের আগমনের পূর্বে বিশাল আকারের যুদ্ধ ও ব্যাপক রক্তপাত হবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক সময় আসবে যখন পৃথিবীতে অনেক বড় যুদ্ধ হবে, যা মানুষের মধ্যে ব্যাপক রক্তপাত সৃষ্টি করবে। এই যুদ্ধের ফলে মানুষ অত্যন্ত হতাশ হয়ে পড়বে এবং দাজ্জালের ফিতনার প্রতিকার হিসাবে তাকেই গ্রহণ করবে। কিছু হাদিসে বলা হয়েছে যে দাজ্জালের আবির্ভাবের সময় জেরুজালেম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। dajjal তার অনুসারীদের নিয়ে জেরুজালেমে জড়ো হবে এবং নিজেকে মাসিহ বা ঈশ্বরের প্রতিনিধি হিসাবে উপস্থাপন করবে। এই সময়ে জেরুজালেম দাজ্জালের কেন্দ্র হয়ে উঠবে। দাজ্জালের ফিতনার প্রভাব খুবই ব্যাপক এবং ভয়ঙ্কর হবে। আসুন আমরা তার ফিতনার প্রভাব সম্পর্কে বিস্তারিতভাবে জানি। dajjal তার মিথ্যা অলৌকিক ক্ষমতার মাধ্যমে মৃত ব্যক্তিদের জীবিত করতে পারার দাবি করবে। সে এমনভাবে কাজ করবে যেন সে মৃতদের পুনরায় জীবিত করতে পারে, কিন্তু এগুলো হবে তার মায়া এবং প্রতারণা। এই ধরনের প্রতারণা দেখে মানুষ তাকে সত্যিকারের ঈশ্বর হিসেবে বিশ্বাস করতে শুরু করবে। dajjal তার ক্ষমতার প্রদর্শন করতে আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করবে এবং মাটিকে ফলপুরুষ করবে। সে তার ক্ষমতার মাধ্যমে পৃথিবীর উৎপাদন বাড়িয়ে দেবে, যা দেখে মানুষ তার প্রতি আকৃষ্ট হবে। কিন্তু এভাবে মানুষের মনে বিভ্রান্তি সৃষ্টি করবে এবং তারা দাজ্জালকে তাদের প্রভু হিসেবে গ্রহণ করবে।
দাজ্জাল তার সাথে দুটি বস্তু নিয়ে আসবে, একটি তার মিথ্যা জান্নাত এবং অন্যটি তার মিথ্যা জাহান্নাম। হাদিসে বলা হয়েছে, দাজ্জালের জান্নাত আসলে জাহান্নাম হবে এবং তার জাহান্নাম হবে জান্নাত। এইভাবে দাজ্জাল তার এই ধোকার মাধ্যমে মানুষের ধর্মীয় বিশ্বাস ও নৈতিকতার পরীক্ষা নেবে এবং তাদের বিভ্রান্ত করার চেষ্টা করবে। দাজ্জালের ফিতনা সারা পৃথিবীতে ছড়িয়ে পড়বে। সে তার মিথ্যা অলৌকিক কর্ম দ্বারা মানুষের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করবে এবং তাদের ঈমান ও বিশ্বাসকে চ্যালেঞ্জ করবে। এই বিভ্রান্তি থেকে মুক্তি পেতে হলে ইমানদারদের সতর্ক থাকতে হবে এবং আল্লাহর সাহায্য কামনা করতে হবে। আজকের এই পর্বে আমরা দাজ্জালের আগমনের পূর্বের লক্ষণ এবং তার ফিতনার প্রভাব নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। দাজ্জালের ফিতনা থেকে নিজেদের রক্ষা করার উপায় এবং কীভাবে আমরা আমাদের ঈমানকে আরও শক্তিশালী করতে পারি তা নিয়ে আলোচনা করেছি। পরবর্তী পর্বে আমরা দাজ্জালের বিরুদ্ধে লড়াই করার পদ্ধতি এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রদর্শিত পথ সম্পর্কে আরও বিস্তারিত জানাবো। আশা করি আপনারা আমাদের এই ভিডিওটি উপভোগ করেছেন এবং এই ভিডিও থেকে গুরুত্বপূর্ণ তথ্য লাভ করেছেন। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ আমাদের সবাইকে দাজ্জালের ফিতনা থেকে রক্ষা করুন। আমিন।